হ্যালো বন্ধুরা, কাল বাদে পরশু মহালয়া। তো মহালয়া হয়ে গেলে চুল টুল কাটতে নেই, তো এখনই তাড়াতাড়ি করে চুলটা কেটে নিতে হবে। আমি কোনো কাটিং দেবো না বলে বোনকে ডেকে নিয়েছি বাড়িতে। বোন এসেছিলো, একটু দরকারই এসেছিলো, তো বললো আয় তোর চুলটা কেটে দিই। এবার কোনো কাটিং করবো না, তাই একটু চুলের আগাটা জাস্ট ছেটে নেবো অল্প করে, তার জন্যে চুলটা বাড়িতেই কেটে নিচ্ছি। তো আজকে বিকেলটা এইভাবেই কাটলো আমার। বোন আসলো, বোনের সাথে অনেক গল্প টল্প করলাম। তারপরে বোন বললো আয় তোর চুলটা কেটে দিই। তো আমার চুলের কাটিং, কোনো কাটিং দেবো না, জাস্ট একটু সেভ করব চুলটা, আর সামনে একটু লক্সটা বড় হয়ে গেছে, একটু ছোট করে নেব। বলেছিলাম বোনকে, তাই বোন এসেছে আজকে। ও এসছে দুপুরবেলা, এসে খাওয়া দাওয়া করলো, তারপরে বসে বসে অনেকক্ষণ গল্প গুজব হলো। তারপরে বিকেল হলো, বিকেলের পরে চুলটা কেটে নিলাম। এমনি পুজো চলে এসেছে একদম বাড়ির কাছে, তা ভাবলাম চুল টুলগুলো কেটে ঠিকঠাক হয়ে নিই। আমি এমনি বেশি মানে চুলটা কমই পার্লারে কাটি, যদি কখনো কাটিং দিই তখন পার্লারে যাই, নয়তো আমি এমনিতে বাড়িতে আমার বোনের কাছেই চুলটা কাটি। ও তো অল্প বিস্তর কাজ জানে, হাতের কাজ। ও খুব ভালো মেকআপ করতে পারে, চুল কাটতে পারে, চুল বাঁধতেও পারে। আমরা তো কোথাও বিয়ে বাড়ি গেলে ওর কাছ থেকেই আগে চুলটা বেঁধে নিই। আগে তো চলে যেতাম ওর বাড়িতে বা ওকে ডেকে নিতাম, এখন আর হয়ে ওঠে না। তো সাজ বলতেই আমার বোন ছিল, কোনো কিছু সাজতে গেলেই আগে বোনের কথা মনে পড়ে। সাজগোজ সব কিছু সুন্দর করে চুল বেঁধে দেয়া, মেকআপ করা, আমরাও পারি অল্প আধটু, তবে ও একটু বেশি পারে। ও এমনি প্রফেশনাল বিউটিশিয়ান নয়, এমনি হাতের কাজটা খুব সুন্দর। ও সুন্দর করে আলপনা দিতে পারে, চুল বাঁধতে পারে, এসব সূক্ষ্ম কাজগুলো ও খুব সুন্দর পারে, যেটা আমার দ্বারা অত ভালো হয় না। পারি না বলবো না, পারি, কিন্তু অত ওর মতো অত সুন্দর হয় না। তো এবারও প্রত্যেকবারের মতো আমি এমনি তিন মাস অন্তর অন্তর চুলটা অল্প অল্প করে ছেঁটে নিই, তিন মাস চার মাস অন্তর অন্তর। চুল বেশি কাটিং, আগে খুব কাটিং দিতাম, স্টেপ লেয়ার এসব করতাম, এখন আর ভালো লাগে না। তো হালকা হালকার মধ্যে আমি বললাম আমার লক্সগুলো খুবই বড় হয়ে গেছে, একটু লক্সগুলো বড়োর মধ্যে ঘাড়ের কাছে থাকবে এমন করে কেটে দে, আর পেছনটা একটু ছেটে দে। তো বোন এসেছিলো বলে বোনের কাছে চুলটা কেটে ঠিকঠাক হয়ে নিলাম। শুধু একদিন পার্লারে গিয়ে ভুরুটা সেভ করে নেবো, ব্যাস হয়ে গেল পুজো। আমি অত শত বেশি ফেসিয়াল টেসিয়ালও করি না, অত কিছু করি না। আর বাড়িতে প্যাক ট্যাক লাগানো এইগুলো বাড়িতেই করি, কিন্তু এই পার্লারে গিয়ে ফেসিয়াল বলো, মাসাজ বলো, বহু বছর আগে একবার করেছিলাম।